আবারও গর্বের মাথা উঁচু করল বাঁকুড়া। রাজধানী দিল্লির তালকাতোরা ইনডোর স্টেডিয়াম থেকে ক্যারাটেতে চ্যাম্পিয়ন হয়ে ফিরেছে বাঁকুড়ার ছাতনার প্রতিভাবান খেলোয়াড় ঋদ্ধিমান চ্যাটার্জি। কঠোর অনুশীলন, শৃঙ্খলা আর অদম্য ইচ্ছাশক্তিকে অস্ত্র করেই প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে সেরা হলো সে। আয়োজিত প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্তের প্রতিযোগীরা অংশ নিলেও ঋদ্ধিমানের পারফরমেন্স সকলের নজর কেড়েছে। শেষ মুহূর্তের লড়াইয়ে অসাধারণ দক্ষতা দেখিয়ে অনূর্ধ্ব তেরো বছর পঁয়ষট্টি কেজি ক্যারাটে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় হয়ে রূপোর পদক ছিনিয়ে আনে সে। ঋদ্ধিমানের এই সাফল্যে পরিবার, কোচ ও এলাকার মানুষের মধ্যে আনন্দের হাওয়া। ভবিষ্যতে জাতীয় ও আন্তর্জাতিক আরও বড় মঞ্চে সাফল্য আনবে এমনই প্রত্যাশা ঋদ্ধিমানের কোচ আর্যস্মান সরকারের। বাঁকুড়ার এই ছেলে আবারও প্রমাণ করল, বড় স্বপ্ন হলে জয়ের পথ নিজেই খুলে যায়।
টাকা দে।
আমার খুবই ভালো লাগছে।
কি পেলে আজকে, কি হয়েছে?
আমি আর কি এই গতবার inter zonal all India inter zonal karate চ্যাম্পিয়নশিপে নিউ দিল্লি তালকাটোরা স্টেডিয়ামে আমি মাইনাস সিক্সটি ফাইভ কেজিতে খেলেছিলাম। তো সেখানে আমি সিলভার পদক জয়ী হয়েছি আন্ডার থার্টিন ইয়ার্স বয়সে।
তারপর?
আর।
সাফল্য তো তো অবশ্যই ছাতনাবাসী হিসাবে এবং বাঁকুড়াবাসী হিসেবে সবাই গর্বিত অনুভব করছে। তো সেখানে তো আমি একজন কোচ, ছোট থেকে ওকে বড় করেছি, সেদিক থেকে আমিও প্রচন্ড গর্বিত এই মুহূর্তে।
দারুণ লাগছে।
আচ্ছা, কি হয়েছে?
কি হয়েছে বলতে, ছাতনাবাসী তথা বাঁকুড়াবাসীর জন্য এটা একটা বিরাট খবর, মানে বিরাট ব্যাপার, কারণ ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় হয়েছে আমাদের ছাতনার ছেলে, ঘরের ছেলে, তার জন্য আমরা ভীষণ আনন্দিত।
হ্যাঁ।